হাটে বাজারে সবার সামনে সোনাকে চরম ধোলাই দিল সূর্য সেনগুপ্ত। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটিকে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সবে মাত্র দীপার পরিবার ঠিক হতে শুরু করেছে, রূপা ফিরে এসেছে, সূর্য সেনগুপ্তের সাথে দীপা সেনগুপ্তের আবার একটি নতুন করে বন্ধন হতে যাচ্ছে। কিছুদিন আগে এসব কিছু স্বপ্নের মতো মনে হলেও এখন যেন আস্তে আস্তে ধীরে ধীরে সব ঠিক হতে শুরু করেছে। কিন্তু এ কোনো কিছু যেন সোনা মেনে নিতে পারছে না, তার চোখে মুখে একটি বেদনার আক্ষেপ দেখাই যাচ্ছে। ভিতরে সবাই যখন একসাথে আনন্দ উল্লাস করছিল তখন হঠাৎ করেই সোনা রেগে যায় এবং সবার সাথে খারাপ ব্যবহার করতে থাকে এবং সে সেখান থেকে বেরিয়ে চলে আসে। সোনার পিছন পিছন দীপাও ঘর থেকে বেরিয়ে আসে এবং সোনাকে বোঝানোর চেষ্টা করে, দেখ মা তোর কি হয়েছে, তুই কেন এমনটা করছিস, সবে মাত্র সবকিছু ঠিক হতে শুরু করেছে, রূপা ফিরে এসেছে, আমি যমরাজের হাত থেকে ফিরে এসেছি, তাহলে তুই আর কি চাস? তখন সে তার মাকে বলতে থাকে, সব কিছু ঠিক হয়ে গিয়েছে, কিন্তু তুমি যে আমাকে মারতে চেয়েছিলে তা তো এখনও ঠিক হয়নি, সেটা তো চিরন্তন সত্যি সত্যি রয়ে গেল। দীপা যতভাবেই তাকে বোঝানোর চেষ্টা করছিল সে যেন দীপাকে একেবারে অপমান করেই যাচ্ছিল। তখন সেখানে সূর্য সেনগুপ্ত উপস্থিত হয় এবং সূর্য সেনগুপ্ত উপস্থিত হয়ে তাকে বোঝানোর চেষ্টা করে। সোনা যখন কোনোভাবে বুঝতে চাইছিল না তখন সূর্য সেনগুপ্ত হঠাৎ করে রেগে যায় এবং সোনাকে হাটে বাজারে সবার সামনে অপমান করতে শুরু করে। এক সময় সোনার কাছ থেকে তাকে ভরণ পোষণ করার সকল টাকাও চেয়ে বসে সূর্য সেনগুপ্ত। তোমাকে সবাই এত ভালোবাসে, কিন্তু তুমি সবার কাছ থেকে এত দূরে দূরে থাকতে চাও কেন? একসময় তার উপর হাতও উঠানোর চেষ্টা করে সূর্য সেনগুপ্ত, কিন্তু রূপার কারণে বেঁচে যায় সোনা। সবার সামনে চরম ধোলাই দিল সোনাকে। হাটে বাজারে সবাই তার দিকে তাকিয়ে তাকিয়ে রয়েছিল, তখন সোনাকে চরম ধোলাই দিচ্ছিল সূর্য সেনগুপ্ত। কিন্তু সূর্য সেনগুপ্ত এবার একটু বেশি রেগে যায়, কোনোভাবে যেন সে সোনাকে ছাড়তে চাইছিল না। সোনাকে বুঝিয়ে দিল, যখন সন্তানেরা উল্টাপাল্টা করে তখন বাপ মার দায়িত্ব সন্তানকে ঠিক করার। যদি সন্তান ভালোভাবে ঠিক হয় তাহলে তো ভালো, যদি ভালোভাবে ঠিক না হয় তাহলে অনেক উপায় রয়েছে সন্তান ঠিক করার। আমিও যথেষ্ট পরিমাণ চেষ্টা করব তোমাকে ঠিক করার জন্য। তুমি যদি ভালো মতো ঠিক নাও তাহলে তোমার উপর হাত তুলতে হলে আমি হাতই তুলবো, কিন্তু তোমাকে ঠিক করে ছাড়বো। কিন্তু দীপার কারণে সেখান থেকে বেঁচে যায় অলি। তখন সেখানে চারু উপস্থিত হয় এবং চারুর সাথে চলে যায় অলি। অলি এবং চারু তারা দুজন মিলে বাড়িতে চলে যায়। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই লাইক করে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখেন এবং সবার আগে ভিডিও পাওয়ার জন্য বেল আইকন বাটনটি অন করে রাখবেন। পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।